চাপে ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়তে বাধ্য হচ্ছে, এইদিকে সমন্বয়করা দেশ থেকে পালাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কমনওয়েলথের সহযোগিতা চাওয়া হয়েছে এমনটা প্রেস উইং জানিয়েছে, কিন্তু প্রেস উইং কি এটা জানিয়েছে পরিপূর্ণভাবে স্পষ্টভাবে যে কমনওয়েলথের মহাসচিব প্রধান উপদেষ্টাকে কি কি মেসেজ দেওয়ার চেষ্টা করলেন? আমার মনে হয় যে সেটা বলা হয়নি।
দর্শক, 23 নভেম্বরের ভিডিওতে আমরা বলেছিলাম কমনওয়েলথের পক্ষ থেকে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ বুঝতে বাংলাদেশে 4 দিনের সফরে এসেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচি।
এই পুরো পরিস্থিতিটা যে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে, সম্ভবত ইউনূস সরকার একে যতই ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার আর ফ্যাসিস্টের দোসরদের বানানো কথা হিসেবে অভিহিত করতে চাক না কেন, আন্তর্জাতিকভাবে এই আশঙ্কা, এই আতঙ্ক এখন আর লুকিয়ে রাখতে পারছে না সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং তাদের মাধ্যমে এই আতঙ্ক আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা সংখ্যালঘু নিপীড়ক দেশ হিসেবে চিহ্নিত করছে।
৭১ এত সহজে হয়নি। লাখো লাখো মা বোনের ইজ্জতের বিনিময়, লাখো শহীদের রক্তের বিনিময় এই দেশ কেনা। এই দেশ এত সহজে পাকিস্তানের হাতে যাবে না, যেতে দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি নতুন নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, ইতিমধ্যেই ভিডিওর বিশেষ অংশ আপনারা দেখেছেন, আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, তাই দেরি না করে ভিডিওটি একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওর অংশগুলো দেখে আসুন।
নভেম্বরের ভিডিওতে আমরা বলেছিলাম কমনওয়েলথের পক্ষ থেকে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ বুঝতে বাংলাদেশে 4 দিনের সফরে এসেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচি। সফর শেষ করে তিনি 24শে নভেম্বর বিদায় নিয়েছেন। দেশ থেকে চলে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারকে একই বার্তা দিয়ে গেছেন, সেটি হলো আগামী নির্বাচন হতে হবে ইনক্লুসিভ। নিজের ফেসবুক পোস্টেও তেমন ইঙ্গিত দিয়েছেন শার্লি। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশে এসে 7টি দেশের হাই কমিশনারের সাথে বৈঠক করেছেন, যাদের মধ্যে 5 জন হাই কমিশনার ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন। তার চেয়েও একটি চমকপ্রদ তথ্য হলো শার্লি বাচি মোট 5টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এর মধ্যে বিএনপি, জামাত, এনসিপি ও জাতীয় পার্টির দুটি গ্রুপের সাথে বৈঠক করেছেন সশরীরে। আর বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন অনলাইনে। একাধিক সূত্র থেকে নিষিদ্ধ হওয়া গেছে। শার্লি অন্তর্বর্তী সরকার উচ্চ মহলে এই ধারণা দিয়ে গেছেন, ইনক্লুসিভ ও সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে কমনওয়েলথভুক্ত দেশগুলোকে অধ্যাপক ইউনূসের সরকার পাশে পাবে না। কূটনৈতিক বেড়াজালের কারণে সরাসরি কোনো বার্তা তার দপ্তর থেকে দেয়া না হলেও শার্লি বাচুরি নিজেই দিয়েছেন ফেসবুকে বেশ ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ পোস্ট। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচুর এটাই প্রথম বাংলাদেশ সফর। তার দপ্তর থেকে 19শে নভেম্বর এ নিয়ে বিবৃতি দেওয়া হয়। বাংলাদেশে এসে প্রথম দুদিন গোপনেই সারেন বেশ কিছু বৈঠক। 23শে নভেম্বর থেকে তিনি প্রকাশ্যে বৈঠক করা শুরু করেন।
প্রায় সবগুলো বৈঠক নিয়ে তিনি নিজের ফেসবুক পেজে ছবি সহ পোস্ট দেন। এর মধ্যে বাংলাদেশের আগামী নির্বাচন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে চারটি পোস্ট বেশ ইঙ্গিতপূর্ণ। শার্লির দপ্তরের সূত্রগুলো বলছে, আগামী নির্বাচন কেমন হতে পারে, দেশের মানুষ ও রাজনৈতিক দলগুলো কি চায় সেটি বুঝতে বাংলাদেশে এসেছিলেন শার্লি। 24শে ডিসেম্বর যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আলোচনায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কমনওয়েলথের পূর্ণ সহায়তা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণতান্ত্রিক উত্তরণ এবং আসন্ন জাতীয় নির্বাচন উভয় ক্ষেত্রেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কমনওয়েলথের সহযোগিতা চায়। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, একটি অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। দর্শক, এ তো গেল বাংলাদেশ সরকারের বিজ্ঞপ্তি। দেখে আসি শার্লি বাচুই কি বলেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর শার্লি দুই লাইনের একটি পোস্ট দেন, যাতে ছিল চারটি ছবি। সেই পোস্টের প্রথম লাইনে কমনওয়েলথ মহাসচিব আন্তরিক আতিথেয়তার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও দেশটির জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তার এই পোস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দ্বিতীয় লাইনটি। তিনি সেখানে বলেছেন, অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকে বাংলাদেশের জাতীয় পথ চলা নিয়ে আলোচনা করেছেন। সকলের জন্য একটি ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক, জাস্ট বা ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরিতে কমনওয়েলথের সাপোর্ট নিয়ে আলোচনা করেছেন। দর্শক, প্রধান উপদেষ্টা দপ্তর থেকে দেয়া বিজ্ঞপ্তিতে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, উৎসবমুখর নির্বাচনের কথা বলা হয়েছে। অন্যদিকে কমনওয়েলথ মহাসচিব নিজের পোস্টে ইনক্লুসিভ, ন্যায়সঙ্গত এবং বাংলাদেশের মানুষের সমৃদ্ধ ভবিষ্যতের কথা বলেছেন। গত কয়েক মাস ধরে ইনক্লুসিভ নির্বাচনের তর্ক বেশ জমে উঠেছে। আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দণ্ডের পর ন্যায় বিচারের ইস্যুটি সামনে এনেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। সূত্রগুলো বলছে, এমন প্রেক্ষাপটে শার্লি বাচুইয়ের ইনক্লুসিভ ও ন্যায়সঙ্গত বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করে পোস্ট দেওয়া যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। দর্শক, শার্লি বাচুই আরেকটি পোস্টে ইনক্লুসিভ শব্দটির উপর জোর দিয়েছিলেন। 23শে নভেম্বর তিনি প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের ছবি পোস্ট করেন। সে পোস্টে তিনি আসন্ন সাধারণ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানানোর জন্য প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনকে ধন্যবাদ দেন। এরপরে লেখেন, একটি অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য প্রক্রিয়ার গুরুত্ব এবং সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণের সুবিধার্থে কমনওয়েলথ কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনা করেছেন প্রধান নির্বাচন কমিশনের সাথে। দর্শক, খেয়াল করে দেখুন, শার্লি ইনক্লুসিভ শব্দটি ব্যবহার করেছেন দুটি পোস্টে, একটি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে, আরেকটি প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পোস্টে। প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পোস্টে তিনি সুনির্দিষ্টভাবে লিখেছেন, আগামী নির্বাচনে সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ নিয়ে তারা আলোচনা করেছেন। ইসির সাথে বৈঠকের খবরটি বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেসব খবরে বলা হয়েছে, আলোচনায় শার্লি বাচুই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিইসি কে মানুষের আস্থা অর্জনের পরামর্শ দেন। বৈঠক শেষে ইসি সচিবের কথায় বোঝা যায়, নির্বাচনে কমনওয়েলথের সহায়তার বিষয়টিতে অস্পষ্টতা এখনো কাটেনি।
আলোচনায় কমনওয়েলথ মহাসচিব বলেন, নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য প্রচার প্রচারণা চালানো জরুরি। ইসি সচিব জানান, কমনওয়েলথ প্রয়োজন হলে সহযোগিতার জন্য প্রস্তুত, তবে এখনো পর্যবেক্ষক দলের সংখ্যা বা পাঠানোর সময়ের বিষয়ে কিছু নির্দিষ্ট হয়নি। প্রবাসী পর্যবেক্ষকরাও নির্বাচন পর্যালোচনা করে তাদের অবস্থান জানাবেন। দর্শক, অবাক করার তথ্য হলো, শার্লি বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথেও বৈঠক করেছেন। শার্লি বাজরি বাংলাদেশ ছাড়ার আগে সবশেষ বৈঠক করেছেন বাংলাদেশের ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিফেন মিলারের সাথে 24 নভেম্বর। এর আগে তিনি বৈঠক করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে। 23 নভেম্বর তিনি নিজের ফেসবুক পোস্টে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠকের ছবি পোস্ট করেন। জানান, তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন। লেখেন, এই দলগুলো থেকে একটি শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের গুরুত্বের কথা শুনেছেন, যেটি কমনওয়েলথ চার্টারে বলা আছে। দর্শক, শার্লির পোস্টে যেসব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের ছবি দেওয়া আছে সেগুলো হলো বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টির দুটি গ্রুপ এবং এনসিপি। তবে একটি ছবিতে কোনো রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে না, সেখানে দেখা যাচ্ছে শার্লি বাজরি ল্যাপটপের সামনে বসে আছেন। কমনওয়েলথ সচিবালয়ের একাধিক সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি, অনলাইনে আওয়ামী লীগ নেতাদের সাথে 22 নভেম্বর সন্ধ্যায় বৈঠক করেছেন কমনওয়েলথ মহাসচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে এই বৈঠক হয়। জানা গেছে, আওয়ামী লীগের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের কথা তুলে ধরা হয়। 23 নভেম্বর জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের সঙ্গে বৈঠক করেন কমনওয়েলথ মহাসচিব। হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠকে জাতীয় পার্টির এই অংশের পক্ষ থেকে পরিষ্কার কিছু বার্তা দেওয়া হয়। আনিসুল ইসলাম মাহমুদ জানান, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নেই, জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি। নির্বাচনের আগে মামলা প্রত্যাহার করা না হলে তারা কোনোভাবেই নির্বাচনে অংশ নেবেন না। আবার জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টির অপর অংশটির সাথেও বৈঠক করেন কমনওয়েলথ মহাসচিব। একই দিনে বিএনপির সঙ্গেও আলোচনা করেন শার্লি বাজরি। বিএনপির পক্ষ থেকে নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে আমির খসরু সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হয় সে প্রত্যাশাও জানানো হয়। কমনওয়েলথ মহাসচিব 23 নভেম্বর জামাত নেতাদের সঙ্গেও আলোচনা করেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ 5 নেতা অংশ নেন। পরে জামাতের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে আসন্ন নির্বাচনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও ভয়মুক্ত পরিবেশে হওয়ার প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করা, সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, মানবাধিকার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন নিয়েও কথা হয়েছে। সূত্রগুলো বলছে, 23 নভেম্বর শার্লি বাজরি তার সফরের অন্যতম গুরুত্বপূর্ণ বৈঠকটি করেন 7টি দেশের হাই কমিশনারের সঙ্গে। দেশগুলো হলো যুক্তরাজ্য, কানাডা, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ এবং মালয়েশিয়া। সূত্রগুলো বলছে, এর মধ্যে 5টি দেশ বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ হয় সেই কথা তুলে ধরেছে। হাই কমিশনারদের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, সবগুলো দল যদি আগামী নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে বাংলাদেশে স্থিতিশীলতা নাও আসতে পারে। যদি তাই হয় তাহলে এসব দেশের বিনিয়োগ নিয়ে চিন্তিত হাই কমিশনাররা।
সূত্রগুলো বলছে, 7টি দেশের হাই কমিশনের সঙ্গে একত্রে বৈঠক করলেও অল্প সময়ের জন্য শার্লি প্রভাবশালী 3টি দেশের হাই কমিশনের সাথে আলাদাভাবে কথা বলেছেন। এছাড়া শার্লি প্রধান বিচারপতি সহ আরো কয়েকটি গ্রুপের সাথে বৈঠক করেছেন। দর্শক, শার্লি যে ইনক্লুসিভ নির্বাচনের কথা অধ্যাপক ইউনূসকে বলে গেছেন, সেটি আসলে কমনওয়েলথভুক্ত দেশগুলোর কথাই তিনি জানিয়ে দিয়ে গেছেন। সামনে হয়তো আরো আন্তর্জাতিক মহল থেকে একই ধরনের বার্তা আসবে। প্রশ্ন হলো, সংস্কার নির্বাচন নিয়ে লেজে গোবরে পরিস্থিতি তৈরি করে ফেলা সরকার এই বিদেশি বার্তাকে পাশ কাটাবে?
দর্শক, কমনওয়েলথ মহাসচিবের নেতৃত্বে কমনওয়েলথের প্রতিনিধি দল বাংলাদেশে সফর করছে, 5 দিনের সফর করছে। সফর শেষে আজকে প্রতিনিধি দল চলে গেছেন এবং চলে যাওয়ার প্রাককালে অন্য সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে মিটিং করার পরে সবশেষে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ে কি হলো, কি বললেন তিনি, প্রধান উপদেষ্টা কি চাইলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কমনওয়েলথের সহযোগিতা চাওয়া হয়েছে এমনটা প্রেস উইং জানিয়েছে। কিন্তু প্রেস উইং কি এটা জানিয়েছে পরিপূর্ণভাবে স্পষ্টভাবে যে কমনওয়েলথের মহাসচিব প্রধান উপদেষ্টাকে কি কি মেসেজ দেওয়ার চেষ্টা করলেন? আমার মনে হয় যে সেটা বলা হয়নি, কারণ প্রেস উইংয়ের সংক্ষিপ্ত যে ইনফরমেশন গণমাধ্যমে পাঠানো হয়েছে সেখানে খুব একটা পরিষ্কার হওয়ার স্কোপ নেই, যখন কমনওয়েলথ মহাসচিবকে ঘিরে নানা রকম আলোচনা চতুর্দিকে চলছে। কি হলো আজকের বৈঠকে, শেষ পর্যন্ত কোন দিকে এগোবে কমনওয়েলথের এই সফরের মিটিংগুলোর পরিপ্রেক্ষিতে তাদের পাঠানো বিবৃতিতে, সেগুলোই এখন গুরুত্বপূর্ণ বিষয়। চলুন জেনে দেখি যে আজকের মিটিংয়ে কি হলো, প্রধান উপদেষ্টাকে কি বললেন কমনওয়েলথ মহাসচিব, প্রধান উপদেষ্টাই বা কি চাইলেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কমনওয়েলথ মহাসচিব শার্লি তিনি আজকে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকে দুই পক্ষ নিজেদের কথা বলেছেন এবং প্রধান উপদেষ্টা কি বললেন সেটা গণমাধ্যমের শিরোনামেই বোঝা যাচ্ছে। সেখানে আরটিভির শিরোনামটা দেখে নিতে পারেন। বলা হচ্ছে, আসন্ন নির্বাচনে কমনওয়েলথের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। সমর্থন যখন চাইলেন তখন প্রেস উইং থেকে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টার এই চাওয়ার প্রতি পজিটিভ ইঙ্গিত দিয়েছেন কমনওয়েলথ মহাসচিব। কিন্তু গত কয়েকদিনে 20 তারিখে তিনি এসেছেন, তারপরে গত কয়েকদিনে গত 4 দিনে 5 দিনে যে বৈঠকগুলো বিভিন্ন রাজনৈতিক পক্ষের সঙ্গে করেছেন, গতকালকে রাতে যে খবরটা সর্বশেষ এসেছিল সেটা হচ্ছে জাতীয় পার্টির সঙ্গে মিটিং করেছেন, যেটা প্রকাশ্য হওয়ার ব্যাপারে সন্দেহ ছিল কিন্তু সেটা প্রকাশ্যে হয়েছে। আওয়ামী লীগের কোনো প্রতিনিধির সঙ্গে বৈঠকের প্রকাশ্য কোনো খবর আসেনি। বিভিন্ন পক্ষ বলছে যে আওয়ামী লীগের কোনো এক প্রতিনিধির সঙ্গে কমনওয়েলথ মহাসচিব বসেছেন, কারণ তার এই সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের বর্তমান সরকার কোন রাজনৈতিক দলকে সমর্থন করছে, করছে না, কোন রাজনৈতিক দলগুলোকে কাছে ডাকছে, পাশে চাইছে, চাইছে না, এগুলোর মধ্যে কমনওয়েলথ যেতে চায় না। কমনওয়েলথ সমস্ত রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলতে চায়, কথা বলে তারা তাদের মতো করে বুঝতে চায় যে বর্তমানে কি পরিস্থিতি চলছে। এরই মাঝে জাতীয় পার্টির বক্তব্য প্রকাশ্যে এসেছে, গণমাধ্যমে এসেছে এবং জাতীয় পার্টি কমনওয়েলথ মহাসচিবকে বলেছেন যে তাদেরকে সংলাপে ডাকেনি সরকার, সরকার একটা নির্দিষ্ট পক্ষের মানুষগুলোকে নিয়ে সংলাপ করেছে। সেই ক্ষেত্রে 32টি নিবন্ধিত রাজনৈতিক দলকে বাদ দিয়ে সরকারের এই সংলাপের যে উদ্যোগ, ঐক্যমত্যের যে উদ্যোগ, সেই উদ্যোগটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, বিতর্কিত। এই অবস্থান জাতীয় পার্টি ব্যক্ত করেছে। জাতীয় পার্টি এটাও বলেছে যে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। অন্যদিকে জাতীয় পার্টির আরেক নেতা আনিসুল ইসলাম মাহমুদ, কদিন আগে জাতীয় পার্টি বিভক্ত হয়েছে যার নেতৃত্বে, তিনি বলেছেন যে মিথ্যা মামলা প্রত্যাহার না করলে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না। নির্বাচনের আগে আগে জাতীয় পার্টির দ্বিখণ্ডন হয়ে যাওয়া আবার নতুন করে এবং নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কার পক্ষে রায় দেবে, নাঙ্গল কার, এরকম মানে সংশয় যখন রয়েছে, সেরকম সংশয় থাকা অবস্থাতেই জাতীয় পার্টির সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের এই বৈঠকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের বৈঠকে কি হলো, গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে কমনওয়েলথের সহযোগিতা চাওয়ার পাশাপাশি যেটা গণমাধ্যম বলেছে, আগামী মাসের প্রথমার্ধে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন সফলভাবে আয়োজনের জন্য কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় অতিথি ভবনে মিটিংয়ে এই কথা বলেছেন। তিনি বলেছেন, আমাদের গণতান্ত্রিক রূপান্তর এবং আসন্ন নির্বাচনে, সাধারণ নির্বাচনে আপনারা সমর্থন দেবেন বলে আশা করি। একই সঙ্গে প্রধান উপদেষ্টা কমনওয়েলথ মহাসচিবকে বাংলাদেশের নির্বাচনের প্রতি গভীর আগ্রহের জন্য ধন্যবাদ জানান এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচন অবাধ, স্বচ্ছ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর পরিবেশে আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। এখানে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়নি এবং ইনক্লুসিভ নির্বাচনের কথাই কমনওয়েলথ মহাসচিব বলেছেন বলে বিভিন্ন সূত্র দাবি করছে, যদিও প্রেস উইং থেকে ব্যাপারটা জানানো হয়নি। কমনওয়েলথ মহাসচিব বলেছেন, কমনওয়েলথের 56টি দেশ, যেখানে G7 এবং G20 এর সদস্যরা অন্তর্ভুক্ত, যাদের হাতে বিপুল সম্পদ রয়েছে, এই দেশগুলো একে অপরকে শক্তিশালী করতে সেই সম্পদ ব্যবহার করতে পারে। মহাসচিব এটাও বলেছেন যে তিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব অংশীজনের সঙ্গে বৈঠক করেছেন, যার মধ্যে প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশনার সহ রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যাপারে রয়েছে। আগামী নির্বাচন নিয়েও তার আগ্রহ রয়েছে এবং তিনি বলেছেন যে আগামী নির্বাচনে কমনওয়েলথের প্রতিনিধি পাঠানোর ব্যাপারে কমনওয়েলথ ভাবছে। এখন এই যে ভাবনাটা শেষ পর্যন্ত মানে বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে বসলেন এবং বাংলাদেশের পিওর ইনফরমেশনটা তিনি এর মাঝে নিশ্চিত করেই পেয়ে গেছেন এবং পিওর ইনফরমেশনটা পাওয়ার পরে কমনওয়েলথ যদি মনে করে যে বাংলাদেশে এখনও মানে আগের যে অভিযোগ যে বৈষম্য করা হতো, একটা পক্ষকে বাদ দিয়ে সরকার সিদ্ধান্ত নিত, ভোট করত, সেরকম অবস্থা এখনও বিরাজ করছে, এটা যদি কমনওয়েলথ মহাসচিবের এই সফরে তিনি মানে প্রমাণ পান, তাহলে কমনওয়েলথের অবস্থান এবং বিবৃতি সরকারের বিপক্ষে যেতে পারে বলেও মনে করছেন অনেকে। এখন দেখার বিষয় যে সরকার প্রধান চাইলেন কমনওয়েলথের সহযোগিতা, কমনওয়েলথ শেষ পর্যন্ত কি তাদের অবজারভেশন তাদের রিপোর্টে দেয়, এই সফরের পরিপ্রেক্ষিতে তারা নিশ্চিত করেই একটা বিবৃতি দেবে, একটা অবজারভেশন দেবে এবং সেটার উপরেই নির্ভর করছে সরকারের অনেক সিদ্ধান্তের মানে ব্যাপার, এবং সেই ব্যাপারগুলো শেষ পর্যন্ত এখনকার মতোই থাকবে সিদ্ধান্তগুলো নাকি পরিবর্তন হবে সেটাও নির্ভর করছে। আমার মনে হয় যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ সরকার এরই মাঝে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে সরকার কিছু রাজনৈতিক দলকে বাদ দিয়েই নির্বাচন করতে চায়। তাতে সেটা কি হলো, কোন পর্যায়ে গেল, পরবর্তী নির্বাচিত সরকার কতটা বিপদে পড়বে, তারা ঠিকঠাকভাবে মানে সিদ্ধান্ত নিতে পারবে কিনা, আন্তর্জাতিক মহলের সমর্থন পাবে কিনা, এগুলোকে আসলে থোড়াই কেয়ার করা হচ্ছে। এবং থোড়াই কেয়ার করে নির্বাচন আওয়ামী লীগের সময় যেমন একপাক্ষিক নির্বাচন হয়েছে, এই সময়ও একপাক্ষিক নির্বাচন কিংবা একটা কয়েকটা রাজনৈতিক দল এবং বেশিরভাগ নিবন্ধিত রাজনৈতিক দলকে বাদ দিয়ে নিজেদের মতো করে একটা নির্বাচন করতে চায়, যে নির্বাচনটাও ভবিষ্যতে আওয়ামী লীগের 14 এবং 24 বিশেষ করে এই দুইটা নির্বাচন যেভাবে বিতর্কিত হয়েছে একপাক্ষিক নির্বাচন করার ক্ষেত্রে, সেই একইভাবে এই নির্বাচনটাও বিতর্কিত হয়ে যাবে বলে অনেকে মনে।
নারীর পোশাক নির্ধারণ করে দেওয়ার থেকে শুরু করে কোথায় নারী ফুটবল খেলবেন, কোন অভিনেতা অভিনেত্রী কোথায় গিয়ে কোন দোকান উদ্বোধন করতে পারবেন কি পারবেন না, কোথায় কনসার্ট হতে পারবে কি হতে পারবে না, নাকি মঞ্চ ভেঙে দিতে হবে, এই সব কিছু যে এরা সিদ্ধান্ত নিচ্ছেন, এই পুরো পরিস্থিতিটা যে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে। সম্ভবত ইউনূস সরকার একে যতই ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার আর ফ্যাসিস্টের দোসরদের বানানো কথা হিসেবে অভিহিত করতে চাক না কেন, আন্তর্জাতিকভাবে এই আশঙ্কা, এই আতঙ্ক এখন আর লুকিয়ে রাখতে পারছে না সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, এবং তাদের মাধ্যমে এই আতঙ্ক আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা সংখ্যালঘু নিপীড়ক দেশ হিসেবে চিহ্নিত করছে। বিশ্বের রোমান ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়ের সর্বোচ্চ নেতা পোপ চতুর্দশ লিও তার এক্স হ্যান্ডেলে দেওয়া এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের জন্য। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে পৃথিবীর বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় খ্রিস্টান কমিউনিটি, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বৈষম্য এবং উদ্দেশ্যমূলক নিগ্রহের শিকার হচ্ছে, তিনি পারসিকিউশন শব্দটা ব্যবহার করেছেন, উদ্দেশ্যমূলক নিগ্রহের শিকার হচ্ছেন, সেই ঘটনাগুলোতে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। এবং সেখানে তিনি বাংলাদেশের নাম দিয়ে শুরু করে বাংলাদেশ, নাইজেরিয়া, মোজাম্বিক, সুদান এবং এরকম সব দেশ, যেসব দেশে খ্রিস্টানরা নিগ্রহের শিকার হচ্ছে, সেসব দেশ বিষয়ে কথা বলতে গিয়ে বলেছেন যে ওই দেশগুলো থেকে প্রায়শই খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের ওপর হামলার ঘটনার খবর আসছে তাদের কাছে, এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের প্রার্থনা স্থল সেসব হামলার ঘটনা ঘটছে। পোপ এসব দেশের সঙ্গে বাংলাদেশের নাম উল্লেখ করেছেন, সেটা পৃথিবীর আর যে কোনো দেশের সরকারকে উদ্বিগ্ন করে তোলবার জন্য যথেষ্ট হতো, কারণ পোপ এই যে বাংলাদেশের সঙ্গে নাইজেরিয়া, মোজাম্বিক, সুদান এসব দেশগুলোর নাম উল্লেখ করেছেন এবং তারপর আলাদা করে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর কথা উল্লেখ করেছেন। এই যে এই দেশগুলোতে এখন যে ভয়াবহ রকমের নিগ্রহ, বেসামরিক ব্যক্তিদের হত্যা, নির্যাতন, অপহরণের ঘটনা ঘটছে জিহাদিদের দ্বারা, চরমপন্থী ইসলামী গোষ্ঠীগুলোর দ্বারা, সেই দেশগুলোর সঙ্গে বাংলাদেশের নাম উল্লেখ করলেন পোপ, পৃথিবীর সর্বোচ্চ ধর্মগুরুদের একজন।
সেটা পৃথিবীর যে কোনো দেশেই সরকারকে উদ্বিগ্ন করে তুলতো যে সত্যি কি তার দেশের সংখ্যালঘু সম্প্রদায়, একটি সম্প্রদায় এতটাই নিজেকে প্রান্তিক এবং নিগ্রহের শিকার মনে করছে যে সেই খবর গ্রাহ্য করে তাদের সর্বোচ্চ ধর্মীয় গুরু ওই রকম দেশগুলোর সঙ্গে বাংলাদেশের নাম উল্লেখ করলো। কিন্তু বাংলাদেশের সরকার, ইউনূস সরকার 2024-এর আগস্টের পর থেকেই সংখ্যালঘু নির্যাতন বা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভয়াবহ অবস্থা, সেই অবস্থার মধ্যে এই যে বিভিন্ন ভিন্ন মতাবলম্বী মানুষরা যে ক্রমাগতভাবে আরো প্রান্তিক হয়ে পড়ছেন, এমনকি এখন এই যে বাউল সম্প্রদায়ের মানুষের উপর হামলার ঘটনা ঘটছে, ধর্ম অবমাননার দায়ে একজন বাউল শিল্পীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, শুধু তাতেই থামেনি, বিভিন্ন জায়গায় বাউল শিল্পীদের উপর হামলার ঘটনা ঘটছে, মাজার ভাঙা হয়েছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা ঘটেছে, খ্রিস্টান সম্প্রদায়ের চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, খ্রিস্টান সম্প্রদায়ের স্কুলের সামনে ককটেল মারা হচ্ছে। এই বিষয়গুলো যে নিরাপত্তাহীনতা বাড়ায় এবং এরকম একটা পরিস্থিতিতে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সবচেয়ে প্রান্তিক বোধ করেন, নিজেদেরকে সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে মনে করেন, এ বিষয়ে এখন পর্যন্ত ইউনূস সরকারের তরফে না কোনো স্বীকৃতি, না কোনো সহমর্মিতা দেখা গেছে। তারা বরাবর এগুলোকে ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার হিসেবে বর্ণনা করে এসেছে। এমনকি 2024-এর অক্টোবরে যখন ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প, তখন তিনি প্রেসিডেন্ট হন নাই, তিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী, তিনি যখন প্রথম বাংলাদেশ সম্পর্কে 2024-এর আগস্টের পালাবদলের পর প্রথম প্রতিক্রিয়ায় তিনি বললেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের ওপর এরকম পারসিকিউশন, অ্যাটাকের ঘটনা ঘটছে, হামলার ঘটনা ঘটছে, নিগ্রহের ঘটনা ঘটছে, মানে উদ্দেশ্যমূলকভাবে টার্গেট স্থির করে সংখ্যালঘু মানুষের উপর হামলা চালানো হচ্ছে, এবং তা নিয়ে তিনি উদ্বিগ্ন, তিনি গভীরভাবে নিন্দা জানান এবং তিনি বলেছেন যে সরকারকে
দর্শক, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেই মন্তব্যটি কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।